সেই তেমকের মাঠে তুমি অনুগ্রহ করে দয়া করে আমাদের চেহারাগুলি সুন্দর করে দিও বলেন আমি বলেন পৃথিবীর আমার প্রিয় ভাইরা দুনিয়ার ওপরে পরকালের অগ্রাধিকার দিতে হবে এই দুনিয়া শেষ কথা নয় এই দুনিয়া হচ্ছে একটি ওয়েটিং রুম এটা কি ট্রানজিট ক্যাম্প আপনি যাবেন লন্ডন দুবাইতে আপনি এখানে যাত্রা বিরুতি এটা আপনার আবাসের স্থল নয় আপনি যাবেন ট্রেনে করে ঢাকা পাহাড়তলি রেল স্টেশন এখনো আছে না পাহাড়তলিতে পাহাড়তলি রেল স্টেশন ওয়েটিং রুমে গিয়ে বসছেন ওইটা আপনার বাড়ি না ট্রেন আসতে চলে যেতে হবে ঠিক কিনা এই জন্য পৃথিবীটা শেষ কথা নয় আসল জায়গা কোথায় বলেন সবাই আল্লাহর পুনার আমি বলেছেন উল্হনব্বি হুকুম বিল আহ সানিনা আমালা আল্লাহদীনা বল্লাহ সাই হুম ফিল হায়াতি দুনিয়া অহুম হুম ইয়ো সেনু না শোনা এরা হচ্ছে তারা আমি কে কথা বলবো আল্লাহ পাক বলছেন কুন বলুন হাল্লু নাবিয়ুকুম বিল আখসারিনা আমালা আমি কি বলে দেব না যে আমলের ব্যাপারে কারা ক্ষতিগ্রস্ত হ্যাঁ বলবো হ্যাঁ বলবো এরা হচ্ছে ওই সব মানুষ যাদের চেষ্টা সাধনা হয়েছে দুনিয়ার জন্য ভ্রষ্ট পথে চালিত হয়েছিল আর তারা মনে করেছিল আমরা খুব ভালো কাজ করতেছি প্রিয় ভাইসব সব থেকে বেশি মূল্য দিতে হবে দুনিয়ার না ফেরাকে বলেন সবাই কোরানে ক্যামেরা ফুল আরমিন বলেন আর দি তুম বিল হায়াতি দুনিয়া আমিন আল্লাহ আ ফেরত হায়াতি দুনিয়া ফিল আফেরাতি ইল্লাপানি তোমরা কি দুনিয়ার জীবনে জীবনকে আখেরাতের চাইতে দুনিয়ার জীবনকে বেশি পেয়ে খুশি হয়েছ আনন্দ দুনিয়া করছা এই দুনিয়া হচ্ছে আখেরাতের জীবনের তুলনায় একেবারেই নগণ্য তুচ্ছ কোনো দাম নাই আমরা দুনিয়া দুনিয়া করি প্রিয় ভাই সব দুনিয়ার মহব্বতে আমরা পাগল এই পৃথিবী একটি সুন্দরী পরের স্ত্রীর মতো এই দৃষ্টান্তটা একটু খেয়াল করে পৃথিবীটা হচ্ছে একটি সুন্দরী তরুণী তন্নি ষোলকলায় পরিপূর্ণ যৌবন ছটা এক পর স্ত্রীর মতো অন্যের স্ত্রীর স্বাস্থ্য চেহারা রূপ যৌবন যতই চিত্তাকর্ষ নয় নবিরাম হোক তাতে আরেকজনের কোন লাভ আছে বলেন কোন লাভ আছে খামোকা তাকিয়ে থেকে আফসোস করে কোন লাভ নাই সে তো অন্যের স্ত্রী ঠিক কিনা এই পৃথিবীও একটি সুন্দরী তরুণী তন্নী সলকলায় পরিপূর্ণ যৌবন এক পর নারীর মতো কোনো দিন আপনার হবে না এটার জন্য আপনি চেষ্টা করছেন আরো চাই আরো চাই বাড়ি চাই গাড়ি চাই হাত মন্ত্রী হইছি ফুল মন্ত্রী হইতে চাই দুইটা বাড়ি আছে দশটা বাড়ি চাই ছয়টা গাড়ি আছে পনেরোটা গাড়ি চাই বলেছেন যদি কাউকে একটি স্বর্ণ ভরা মাঠ দেওয়া হয় সে বলবে এরকম আরেকটি সোনা ভরা মাঠ যদি আমাদের আমারে দেওয়া হইতো নবীজি বলেছেন আদম সন্তানের পেট কবরের মাটি ছাড়া আর কিছুতে ভরবে না খালি চাই আর চাই কোন লাভ নাই গরুটারের দুনিয়াটা কেমন দেখেন গরুটার কান ধরে যদি আপনার কাছে টানেন আমার গরু আমার কাছে আয় গরু আপনার কাছে টান ধরে টানলে আসবে ঠিক ঠিক না গাধারে ঘোড়ারে মানুষের রেডিও রে টেলিভিশনের খাটের টেবিলে এগুলো ধরে টান দেবে আমার আর আমার কাছে টানলে আপনার কাছে আসবে আমার আমার করতে গিয়ে পতেঙ্গায় চলে যান সমুদ্রের মাঝে নামেন বুক সমান পানির মধ্যে নেমে পানির ভিতরে দুইটা থাবা মারেন এরকম করে আমার মঙ্গল সাগর যাবি তো আয় আমার দিকে আসবে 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 না দুনিয়া চা বঙ্গোপসাগরের মতো কিরকম ওয়ামাইয়া সাবিদ দুনিয়া মিসনা কাবিদিন ওয়ামাইয়া সাবিদ দুনিয়া মিসনা কাবিদিন আলাল মায় খানাতুফুরুজুল্লাহ সবই দুনিয়া যারা কেমন করে দুনিয়া যারা চায় তাদের অবস্থা হলো যেন কেউ পানির উপরে দুইটা থাবা মানলো এরকম থাবা মেরে পানিকে শক্ত করে ধরল এরপরে আমার পানি আমার নদী বলিয়া সমুদ্র উঠে আনলেন আপনার বাড়িতে এসে সমুদ্র পুকুর হয়ে যাবে নাকি খুব জোরে থাবা দিবেন বাড়ি যে বাড়ি গিয়া আজকে আপনার পুকুরে খালের মধ্যে হাত দিয়া সব শক্তি দিয়া থাবা বাইরে খামছায় ধরবেন পানি এরপরে উঠাবেন হাকবে কবি কি সুন্দর বলেছেন ওমাইয়া আসহাবে দুনিয়া মিসলাতাবিদিন আলাল মায়ে খানাতুহু ফুরুদুল লাসাবি তালে মুবারক সাভা মেরে যখন হাত উঁচু করল খানাতুহু ফুজ লাসাবি তার হাতের মুঠার আঙ্গুলির ফাঁক গুলি তার সঙ্গে খেয়ানত করলো এক ফোটা পানিও হাতের মধ্যে রইল না সব পানি হাতের থেকে বেরিয়ে গেল ঠিক কিনা ঠিক কিনা দুনিয়া হচ্ছে এইরকম এই দুনিয়ায় সাথে মোহব্বত করিয়া কোনো লাভ নাই দুনিয়া আপনারে তালাক দিয়ে দেবে কোনো লাভ নাই আল্লাহ রব্বুলার আমিন বলেন আপনাদের শীত লাগতেছে নাকি বেশি তাড়াতাড়ি শেষ করবো আল্লাহ রাব্বুন আলামিন বলেন ফা আম্মা মান তাওয়া ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফা ইননাল জহীমা হিয়াল মাআব যে ব্যক্তি করেছে আর দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার পরিণতি হবে জাহান্নাম পরিণতি কি হবে জাহান্নাম ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহানাফসা আনিল হাওয়া ফা মা জান্নাতা হিয়াল ব্যক্তি রবের সাথে সাক্ষাতের ভয় করেছে আল্লাহর সাথে দেখা হবে সেদিন কি জবাব দেব এই মনে করে যে নফসের দাবি পূরণ করে নাই নফসের আকাঙ্ক্ষা কাঙ্ক্ষা পূরণ করে নাই নফস বলেছে পরের স্ত্রী লোক দেখ নফস বলেছে পরনারী স্পর্শ কর নফস বলেছে সুদে টাকা নে ঘুষে টাকা নে নফস বলেছে গান বাজনা শুন শয়তানি বদমাশি কর এই নফসের সাথে যে বিদ্রোহ করেছে আল্লাহর সঙ্গে দেখা করার দেখা হবে এই ভয়তে দুনিয়া তাৎকার সুখ গুড়ে যে পাও দিয়া লাথি মেরে যে ফেলে দিয়েছে আল্লাহ পাক বলেন আমারে ভয় করিয়া আমারে দেখে নেই আমার ফেরেসটা দেখে নেই সে জেনা করতে পারত অথচ করলো না আমার ভয়তে সে মদ খাইতে পারত খাইল না আমার ভয়তে কোটি কোটি টাকা মারতে পারত করলো না আমার ভয়তে আল্লাহ পাককে ভয় করেছে Nafs সাথে বিদ্রোহ বলল আল্লাহ পাক বলছেন আমি তাকে জান্নাত দিয়ে দেব সুবহান মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিষয়টা তোমরা তো বুঝতে পারো না ওয়ান আখিরাতু খায়রুন তোমরা না বুঝে দুনিয়ার কি অগ্রাধিকার দিয়েছো আসলে তো পরকাল হচ্ছে অতি উত্তম এবং স্থায়ী এই দুনিয়া শেষ হবে আর আখেরাত হবে কি বলো দুনিয়ার সুখ সম্পদ খুবই নগণ্য যে ব্যক্তি তাকোয়া তাকোয়ার সাথে জীবন জীবনযাপন করবে তার জন্য পরকাল উত্তম হবে পরকালের আসুন সুন্দর বানাই আমরা আমাদের বাড়িগুলোকে সুন্দর করেছি মোজাইক করেছি টাইলস দিয়েছি ইটালি থেকে টাইলস এনে লাগানো হয়েছে পাকিস্তান থেকে সুন্দর সুন্দর পাথর এনে বসানো হয়েছে বাথরুমের ফিটিংস গুলিতে যে টাকা খরচ হয়েছে গরিবের পঞ্চাশটা তাতে বাড়ি হয়ে যায় আহারে কোনো লাভ নাই কবরটা খালি পড়ে থাকবে প্রিয় ভাই সব দারুণ শীত পড়েছে মানুষ মরে যাচ্ছে অনেক মানুষ এবার মারা গেছে শীতে আল্লাহর কাছে আমরা বলবো আল্লাহ তুমি দয়া করে শীত যেটুক না হলে হয় না তুমি সেইটুক দাও শান্তি হিসেবে দাও রহমত হিসেবে দাও জহমত হিসেবে আমাদেরকে তুমি দিও না বলি আমি ভাই সব যারা বাজারে টাকা দেন সাদর চড়া মৃত্যু মানুষের কবরের উপরে যারা মশারি টানান তাদের বিবেকের কাছে আপিল করি যিনি মারা গেছেন আল্লাহর মশারি টানাই দিচ্ছেন আপনার ধারণা কি এই দিয়েও মশাই খাইছে কবরের মধ্যে গিয়ে মশাই খাবে কাপড় সাবর দরকার কার জ্যাতা মাসের না মরা মানুষের জীবিত মানুষ কাপড় পায় না যে দেখেন পাহাড়তলি যে দেখুন আপনার এখানে কত জায়গা সব জায়গা তো আমি নাম মনে নেই বদ্মার হাট জায়গাগুলি কত মানুষ ফুটপাথে আছে আছে না আহারে আপনার স্ত্রীর কত শাড়ি আলমারি ভরা ব্যবহারও করে না বছরের পর বছর ওখানে নষ্ট হয়ে যাচ্ছে দশটা শাড়ি বাইর করিয়া অনাথ অনাথিনী মেয়ে লোকদের গায়ে দিয়ে দেন চাদর দিলেন যারা রাস্তার উপরে যারা আগুন পোহায় একটু চাদর নাই ওদের একটা কাপড় কিনে দেন প্রিয় নাই সব দিল্লির সম্রাট শাহজাহান তিনি তাজমহল তৈরি করেছিলেন তবে বাজারে বিশ কোটি টাকা খরচ করে ২০ বছর ধরে প্রচেষ্টা করে বাইশ হাজার শ্রমিক লাগাইয়া তাজমহল বানিয়েছিলেন জানেন কেন ইতিহাস কোন বাজারে যে বাজারে এক টাকায় আট মন চাউল পাওয়া যাইত বুঝছেন কথা সেই বাজারে বিশ কোটি টাকা খরচ করেছেন বাইশ হাজার শ্রমিক লাগিয়েছেন বিশ বছর সময় লেগেছে তাজমহল করতে এবার একটা নির্মম বাস্তব কথা শুনুন আপনি যদি কোন একটি এটিমের গায়ে কোন এক অনাথিনি বিধবার গায়ে কোন এক কচি শিশু বাপ নাই মা নাই শীতের দিনে খালি গায়ে কানু দুইটা হাত গলার উপরে দোয়ে সকাল বেলায় কাঁদতেছে ওই বাচ্চা এটিমের গায়। একটি চাদর একটি গেঞ্জি একটি পুরানা গায়ে দিয়ে যদি এটিম বাচ্চার মুখে যদি হাসি ফোটাতে পারেন বিশ্বাস করুন বিশ বছর ধরে শ্রমিক কোটি টাকা খরচের তাজমহলের চাইতে আল্লাহর কাছে এটিমের মুখের হাসির দাম বেশি প্রিয় ভাই সব দুনিয়াটার জন্য সাফ করলাম আখেরাতের ঘর বানাইলাম না আসুন আখেরাতের ঘর বানাই আখেরাতে আমাদের সকলকে উঠতে হবে সেখান থেকে কেউ আমরা কি বাঁচতে পারবো না উঠতে হবে সবাইকে অনেক লম্বা আলোচনা করব না এখন শেষ করে দেই বাকি কথা কালকে বলবো ইনশাল্লাহ বলেন ইনশাল তবে আরো দুইটা আয়াত আছে না শুনলে আরে ভাই কত জায়গায় ও আজ নয় সারা রায় হয় না সারা রাত ফজরের সময় গরু গোস্ত খায় জম্মের খাওয়া সারা দিন পেট খারাপ কি শুনল আর কি কইল আল্লাহ জানে পরে লোকেরা জিজ্ঞেস করে ভাই গত রাত্রে যে তোমার ট্যার পাই নেই তুমি কোথায় গেছিলা কয় বাবা গেছিলাম ওয়াজ শুনতে কি ওয়াজ কয় শেষ কথা বলে শেষ করা যাবে না হাই ওয়াজ কি ওয়াজ কয় অনেক বিষয় ভাই আমি তো যাই যাই দু একটা বিষয় আমার শুনেও না আল্লাহর পছন্দ সারা ভাই তেমন শোনা শুনছি যার একটা কথাও আমার মনে নেই কেসা কাহিনী হাবি জাবি যার পেছনে পড়ার নাই দলিল নাই আছে শুধু হিংসা হিংসা অমুকের তার সির খারাপ অমুকের অমুক খারাপ তো খারাপ এই বাজার গরম করতে পারবেন না কারণ মানুষের আপনাদেরকে চিনে ফেলেছে আপনারা আপনারা মানুষের মধ্যে বিবেদ সৃষ্টি করতে চান এই জন্য লাখ টাকা খরচ করে মানুষ পাবেন না মানুষ আসবে কোরআনের মহব্বতে কোরআনের কথা শুনতে প্রিয় ভাই সব প্রিয় ভাই সব প্রিয় ভাই কাজী এর কারা বলে কি সাহস কাজে কোরআন শরীফ তার সি পোড়াই ফেল আস্তা ফের হুজুর কেবলা আপনি কি নিজে একখান তার লিখছেন কোরআনের তার সি কয়েজে তার সি পোড়াই দেওয়া যাক বেদ পুরান পোড়ানো তাহলে আপনি অন্য ধর্মের কেতাবও পড়াইতে চান যার নাম নিষেধ করেছেন আপনি অন্য ধর্মের বেদ বাইবেল পুরাবার কে দিল আপনাকে কথা বলার সময় একটুখানি সংযত হয়ে কথা বলুন আমরা বেদকে সম্মান করি আমরা বাইবেলকে সম্মান করি প্রত্যেকটি জাতিকে সম্মান করি শ্রদ্ধা করি তবে ইমান আনি কোরআন শরীফের উপরে সেই জন্য আমার কাছে কথা এসেছে বলে আমি বলছি আল কোরআন একাডেমি লন্ডন থেকে প্রকাশিত ফি কোরআন সম্পর্কে করেছেন একজন লোক যাকে এই চিরনবাসীরা কোনোদিন চেনে না হঠাৎ করে উড়ে জুড়ে বসছেন ফি কোরআন যিনি লিখেছেন আপনি তো তার জুতা বহন করার যোগ্যতা রাখেন না তিনি দুনিয়ার অমর শহীদ সৈয়দ কথম রহমতুল্লাহ আলাই যিনি জেলখানার ভেতরে বসে কোন রকমের রেফারেন্স কেতাব ছাড়াই সিন লিখে পৃথিবীতে অবর হয়ে আছে আপনার থাকার কথা নয় মারাত্মক কথা বলবেন না জবান সংযত করে কথা বলবেন আপনি কি জানেন কার সম্পর্কে আপনি কথা বলেছেন কার লেখা তাফসিলের বিরুদ্ধে কথা বলেছেন সৈয়দ কোথাও মিশরের জবান মাসের তাকে জেলের মধ্যে দিয়েছিল আপনার কথা শুনে তো মনে হয় আপনি জামাল না কোন আত্মীয় হবেন জাবাল সের জেলের মধ্যে ঢুকায় দিয়েছে দরজা বাইরের থেকে বন্ধ করে দিয়েছে কয়েক ঘন্টা পর সেনাবাহিনীর লোকদেরকে পাঠাই দিয়েছে যে দেখো জেলখানার ভিতরে কুত্তার সাথে কুত্তায় কি ব্যবহার করে সেনাবাহিনীর লোকেরা জেলখানা থেকে ফিরে এসে জবাব দিল জেলখানার ভিতরে যাই তালাবদ্ধ রুমের শেখ সৈয়দ কত নামাজের সেজদার ভিতরে পড়ে আছেন আর ক্ষুদাক্ত পাগলা শিকারী কুকুর তার পাশে বসে তারে পাহারা দিচ্ছে সুতরাং কথা বলার সময় একটু হুশ করে কথা বলবে মেহরবানি করে প্রিয় ভাই সব ছিলাম রাত একটু বেশি হলে ক্ষতি কি আল্লাহ বেশি মানে আমার কিন্তু অভ্যাসও নাই যে সারা রাত ওয়াস শুনে ওই কার বলে অভ্যাস ছিল চোখ বুঝে ওয়াজ করার মাহফিল ভরা মানুষ চোখ বুঝে ওয়াজ আরম্ভ করছে তারপর হঠাৎ চোখ খুলি দেখে কেউ নেই বেসারা খুব রাগ হয়ে গেছে এই এলাকার মানুষ তো ভারী বেকায়দার আমার ফালায় পাশে তাকায় দেখে একটা লোক বসা কয় মেহরবানি তুমি খুব মানুষ তুমি আমার ওয়ার্স শুনছো লোকটা হুজুর আমি ভালো না মন্দ তা জানি না আমি হলাম মাইক ম্যান আপনি মাইক ও সারের না বুঝাইতে পারেন আমি আপনাদেরকে এই বিপদে পালাবো না সংক্ষিপ্ত কথায় শেষ করে দেই আল্লাহর গুণারমিন বলেন এরপরে কি হবে শোনো ফা ফুফিস যেদিন সিংহায় ফুক দেওয়া হবে তার তোমরা দলে দলে বেরিয়ে আসবে ওয়া ফুতিহাতিস সামা উ আর পাহাড় সমূহ আকাশ সমূহ খুলে দেওয়া হবে ফলে তার দুয়ার আর দুয়ার হয়ে যাবে মনে হবে সব দরজা তার মানে হলো আকাশ থাকবে না ভেঙে চুরে চুরমার হয়ে যাবে ওয়া সুজ্জিরাতিল সারাবা আর পাহাড় গুলিকে চালিয়ে দেওয়া হবে ফলে মনে হবে মরিচিকা তার মানে হলো এই দেখলাম পাহাড় এই পাহাড় নাই সমস্ত পাহাড় গুলিকে আল্লাহ পাক উড়াই দেবেন কোন পাহাড় তার জায়গায় থাকতে পারবে না সিংহায় ফুক হবে তাতে করে মানুষের যারা ঘুমে থাকবে ঘুমান্ত মানুষগুলি সব জাগ্রত হয়ে যাবে বলবে ইয়া ওয়েলাতা ইয়া ওয়েলানা মাম্বাসানা মিম্মার কাদিনা আমার এই ঘুমকে কে ভেঙে দিল কিসের আওয়াজে ঘুম ভাঙল বলা হবে আর কথা ছিলেন সেই জন্য আমাদেরকে এ কথাগুলি বুঝতে হবে সিংহায় ফুক হবে সেই আওয়াজে আমাদেরকে উঠতে হবে তারপরে আল্লাহ পাক আকাশ সমূহকে খুলে দিবেন ফলে তা দরজার দরজায় পরিণত হয়ে যাবে গুলি চালিয়ে দেওয়া হবে সেখানে আর কিছুই থাকবে না পাহাড়গুলো কাল মানফুস এগুলি ধোনা পেঁজা তুলার মতো সব উঠতে থাকবে সুবাহানুল্লাহ প্রিয় ভাই সব বাকি কেমতের দিন এ বললাম এ পর্যন্ত বলা হলো বিশ্ব পরিক্রমা ধ্বংস হওয়ার ব্যবস্থা সম্পর্কে আল্লাহ পাকের কোরআনের কথাগুলি আপনাদেরকে শোনালাম আগামীকাল ইনসা আল্লাহ ক্যামতের যখন কেয়ামতের ময়দান হবে সেইখানে হাসরবাসীদের অবস্থা কি হবে পরিণতি কি হবে সেই বিষয়ে আলোচনা হবে ইনসা আল্লাহ